হাসপাতালেই আলাদা ঘরে স্বাস্থ্যকর্মীকে ধর্ষণ করতেন জাহির আব্বাস, আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। পাঁশকুড়ার ঝাঁটা মিছিলের পর রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, এর পেছনে বড় মাথা না থাকলে এত সাহস হয় কি করে। মানুষের চাপে পুলিশ জাহির আব্বাসকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। তার দাবি, রাজ্য জুড়ে জাহির আব্বাসদের তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের কোনো মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সুরক্ষিত নন। তার দাবি, কয়েক বছরে তৃণমূলের আশীর্বাদ আর পুলিশের প্রশ্রয় জাহির আব্বাস সন্দেশখালীর শাহজাহানকেও ছাড়িয়ে গিয়েছে। শাহজাহানের মতোই এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। তার অভিযোগ, জাহির আব্বাস এতটাই ক্ষমতার অধিকারী ছিলেন যে 16 জনকে হাসপাতাল থেকে তাড়িয়েছেন। এখনো ভয়ে মুখ খুলতে পারছেন না হাসপাতালের কর্মীরা।
বড় ক্ষমতাশালী, কত বড় অত্যাচারী, আলাদা ঘর ছিল যেখানে স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সেবিকা তাদেরকে উনি ধর্ষণ করতেন, শ্লীলতাহানি করতেন। এত বড় লজ্জা রাখার জায়গা নেই। আপনাদের চাপে প্রতিবাদে গ্রেপ্তার করেছে। এখনো ভয়ের পরিবেশ হসপিটাল জুড়ে, মুখ খুলতে পারছে না। আমরা আশা করি ভয় আমরা কাটাতে পারবো।